কিন্তু আপনার ভিতরে যদি ওই ট্যাবলেট ঢুকাই দেওয়া হয় যে মাজারে যাওয়া শিরক, নিয়ত করে যাওয়া যাবে না, ওখানে গিয়ে বসা যাবে না, শিরক, হারাম, বেদাত, এই ভয় যদি আপনার ভিতরে কাজ করে, বলেন আগের মতো সে মহব্বতটা থাকবে? থাকবে না, নষ্ট হয়ে যাবে। তাহলে কোন জায়গায় সমস্যা? সমস্যাটা হলো মুসলমানদের প্রেমটা নষ্ট করে দিতে হবে। ধর্মীয় প্রেম, ধর্মের আবেগটা নষ্ট করে দেওয়া হলো মূল টার্গেট। ইরাকের রাজধানী বাগদাদ, সেখানে একজন আল্লাহর ওলির মাজার আছে, উনার নাম হযরতে মারুফ কারখি রহমাতুল্লাহ আলাইহি। তিনার মাজার শরীফে যাওয়ার পরে একটা ঘটনা জানতে পারলাম, ওইখানের আলেমরা, ওখানে চার মাযহাবের আলেম আছে, হানাফি, শাফিঈ, হাম্বালি, মালিকি, চার মাযহাবের আলেমরা আছে। ওনাদের দুই একজন আমাদেরকে অবহিত করলেন যে মারুফ কারখি রহমাতুল্লাহ আলাইহি এমন একজন আল্লাহর ওলি ছিলেন, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, যিনি একটি মতে 6 লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন, আরেকটি মতে 10 লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন। মারহাবা বলে। এত বড় একজন হাফিজুল হাদিস ইমাম, যিনি ইমাম বুখারীর উস্তাদ, ইমাম বুখারীরও উস্তাদ ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, তিনি বলেন হযরতে মারুফ কারখি, এই কার্খ নগরের হযরতে মারুফ রহমাতুল্লাহ আলাইহির মাজারের পাশে দাঁড়িয়ে আমি যত দোয়া করেছি, আমার প্রত্যেকটা দোয়া এখানে দাঁড়িয়ে করার সাথে সাথে কবুল হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। পরে তারিখে বাগদাদের মধ্যে আমি এই সূত্রটা পেলাম, ওনার কথার সত্যতাটা আমি খুঁজে পেলাম। খতিবে বাগদাদি রহমাতুল্লাহ আলাইহি সেটা উল্লেখ করেছেন। দেখেন, আমি একজনের নাম মেনশন করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম যে মাজারে যাওয়া, তাদের উসিলা দিয়ে দোয়া করা এবং সেখানে গিয়ে দোয়া করলে যে কবুল হয়, এটা শুধুমাত্র চট্টগ্রাম, এই চট্টগ্রাম সিলেটের মুসলমানদের কাজ না, এটা 1400 বছরের মুসলমানরা করে আসছে। হাফিজুল হাদিস ইমাম শামসুদ্দিন যাহাবী রহমাতুল্লাহ আলাইহি দুইটা কিতাবের মধ্যে একটা দলিল তিনি লিখে গেছেন। একটা কিতাবের নাম হলো তারিখুল ইসলাম, অনেক বড় কিতাব, 53 খণ্ড। আরেকটা কিতাবের নাম হলো সিয়ারু আলামিন নুবালা, এটা 35 খণ্ড। এই দুইটা কিতাবের মধ্যে তিনি এই ইবারতটা সামান্য আলফাজের ব্যবধানে লিখেছেন যে ইন্না দুআ মুস্তাজাবুন ইনদা কুবুরিল আম্বিয়াই ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। নিশ্চয় দোয়া কবুল হয়, নিশ্চিত কবুল হয়, নিশ্চিত ভাবে কবুল হয়। ইনদা কুবুরিল আম্বিয়া, নবিয়ুনের বহু বচন হলো আম্বিয়া, নবী রাসূলগণের মাজারের নিকটে দাঁড়িয়ে দোয়া করলে সেটা নিশ্চিত কবুল হয়। ওয়াস শুহাদাই সালিহিন, যারা শহীদ হয়েছেন আল্লাহর রাস্তায়, এবং সালেহ যারা, নেক বান্দা যারা। আরেক জায়গায় আছে সালেহিন শব্দের রিপ্রেজেন্টেটিভ হিসেবে ওখানে আউলিয়া শব্দ আসছে। আল্লাহর ওলিদের মাজারের পাশে দাঁড়িয়ে কেউ যদি দোয়া করে, হাফেজ যাহাবী রহমাতুল্লাহ আলাইহি, ইমাম সুবকি রহমাতুল্লাহ আলাইহি দুইজনই বলেছেন ওই দোয়াটা নিশ্চিত আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। এই যে যাওয়া আসা, আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর ওলির কাছে যাওয়া, আল্লাহর ওলির কাছে যাওয়া, আমার আল্লাহর কাছে চাওয়া, ওসিলা হলো আল্লাহর ওলি। এটার মধ্যে ধর্মের একটা প্রেম, আলাদা মহব্বত বিরাজ করে। আমার দাদু ভাইরা গো, আল্লাহর ওলির এই মহব্বত আল্লাহ তাআলার বিশেষ যে একটা মুজিজা বা কুদরত, আল্লাহর আউলিয়ার যে কারামত, এই যে একটা প্রেমের জায়গা, এটা নষ্ট করে দেওয়ার জন্য এক ধরনের ফতোয়া সন্ত্রাস বের হয়েছে, ফতোয়া সন্ত্রাস বের হয়েছে, যারা কোনো ধরনের দলিল ছাড়াই আপনাকে বলে দিবে মাজারে যাওয়া শিরক, ঠিক কিনা? এগুলি হলো ফতোয়া সন্ত্রাস, তাদের কোনো দলিল নাই, আপনাকে ভয় দেখায় ওখান থেকে দূরে সরানো হলো তাদের মূল টার্গেট। আমরা যখন দলিলের চ্যালেঞ্জ করি, পাল্টা রিয়াকশন করি যে কোরআন হাদিস নিয়ে আমাদের সাথে বসো, তখন দূরবীন লাগিয়েও তাদেরকে খুঁজে পাওয়া যায় না, ঠিক কিনা বলে? এজন্য যুব সমাজ আপনাদেরকে আরো সচেতন হতে হবে। তারা এখানে একটা দলিল আপনাদেরকে বলবে যে তিনটি মসজিদ ছাড়া আর কোন মসজিদের উদ্দেশ্যে সফর করা যাবে না। এই হাদিসটা সহিহ বুখারীর মধ্যে আছে, ইল্লা ইলা সালাসাতিল মাসাজিদ। এই যে শব্দটা তারা সঠিকভাবে মানুষকে বোঝায় না। কেন বললাম সঠিক বোঝায় না? তার হাকিকত হলো প্রিয় নবীজি বলেছেন তিনটা মসজিদে সওয়াব বেশি, সুনান ইবনে মাজাতে উল্লেখ, তিনটা মসজিদে স্পেশাল সওয়াব বেশি, ওখানে গিয়ে নামাজ পড়লে আপনি বেশি সওয়াব পাবেন। এক নম্বরে হলো মসজিদুল হারাম, বাইতুল্লাহ শরীফ, কাবা ঘরে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে 1 লক্ষ রাকাতের সমান সওয়াব হবে। দুই নম্বরে হলো মদিনার মসজিদ নববী, প্রিয় নবীজির মসজিদ, ওখানে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে 50,000 রাকাতের সমান সওয়াব হবে। তিন নম্বরে মসজিদুল আকসা, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, হ্যাঁ ওই যে সূরা বনি ইসরাঈলের প্রথম আয়াতে, সেখানে মিনাল মসজিদিল হারাম ইলাল মসজিদিল আকসা, এই মসজিদুল আকসার মধ্যে কেউ যদি এক রাকাত নামাজ পড়ে সেখানেও তার 50,000 রাকাতের সমান সওয়াবের কথা উল্লেখ আছে। অনেক বক্তারা দেখেছি 25,000-এর কথা বলে, আসলে এটা সঠিক না, উনি আবার বুঝেনি, খেয়াল করেনি। 50,000 রাকাত মসজিদুল আকসাতে নামাজ পড়লে সওয়াব, এটা ইবনু মাজাতে উল্লেখ। এই তিনটা মসজিদে স্পেশাল সওয়াব, বাড়তি সওয়াব আছে। এছাড়া সহিহ বুখারীতে আরেকটা মসজিদের কথা পাওয়া যায়, মসজিদে কুবা, কুবা মসজিদ মদিনা শরীফে, আপনাদের নিশ্চয়ই হজ করে আসছেন। মদিনা শরীফে উমরার সওয়াব, সুবহানাল্লাহ বলেন, মানে নামাজ পড়লে উমরার সওয়াব।
ইবনে মাজাহ শরীফে সহিহ সনদে এই ব্যাপারে হাদিস আছে, এটা স্পেশাল। আর ওই তিনটা মসজিদের সওয়াবও স্পেশাল। এছাড়া বাকি সব মসজিদে সমান সওয়াব। এই জন্য অধিক সওয়াবের নিয়তে এই তিন মসজিদ আর ওই বুখারীর ওই হাদিস মোতাবেক কুবা মসজিদ, টোটালি চারটা মসজিদ ছাড়া অন্য কোথাও সফর করা মানে বেশি সওয়াবের আশায় সফর করা যাবে না। এমনিতে আপনি মসজিদ দেখার জন্য যেতে পারবেন, কিন্তু সওয়াব বেশি হবে এই নিয়তে যেতে পারবেন না। এটা হলো মসজিদ কেন্দ্রিক হাদিস, মসজিদের হাদিস, কিন্তু এটা নিয়ে লাগাবে মাজারের ভিতরে। হাদিসের মধ্যেও স্পষ্ট উল্লেখ রয়েছে ইল্লা ইলা সালাসাতিল মাসাজিদ, মসজিদের বহু বচন হলো মাসাজিদ। মসজিদের কথা হাদিসে আছে, কিন্তু এই মসজিদের হাদিস নিয়ে লাগাবে মাজারে। কত নম্বরের ধোঁকাবাজি। প্রিয় ভাই আমার, বন্ধুরা আমার, এই জন্য আপনাদের বিনয়ের সাথে বলবো, আল্লাহর আউলিয়াদের কাছে যেতে হবে, তাদের সাথে সম্পর্ক রাখতে হবে। যদি কেউ আপনাকে বলে ওলি আল্লাহ, তারা আপনাদের কোনো উপকার আসবে না, তারা আপনাদের কোনো হাসর ময়দানে তরাইবার ক্ষমতা রাখে না, এই ধরনের কথা বললে তাদেরকে বুঝাবেন, বলবেন যে যারা তরাইতে পারবে না, যারা কোনো উপকার করতে পারবে না, তারা মূলত আল্লাহর ওলি না। কোরআন শরীফে বেশ অনেকগুলো আয়াত আছে যেখানে আল্লাহ তাআলা এইভাবে বলেছেন, লাইসা লাহা মিন দুনিল্লাহি বা মিন দুনিহি ওয়ালিয়্যিন ওয়ালা নাসির, এই ধরনের আয়াত আছে বিভিন্ন আলফাজে, যে তাদের জন্য লাইসা লাহা বা লাইসা লাহুম, তাদের জন্য থাকবে না কোনো ওলি, থাকবে না কোনো সাহায্যকারী থাকবে না, তাদের জন্য কোনো ওলি থাকবে না, সাহায্যকারীও থাকবে না, সুপারিশকারীও থাকবে না। এই আয়াতগুলো আপনাকে দেখিয়ে বলবে, দেখেন হাসরের ময়দানে কোনো ওলি নাই, কোনো সাফাতকারী নাই, হাসর ময়দানে কোনো ই নাই, সাহায্যকারী থাকবে না। কথা ঠিক, কথা কিন্তু ভুল না, কোরআনের আয়াত। কিন্তু মুশকিলটা হলো আল্লাহ তাআলা বলেছেন লাইসা লাহুম বা লাইসা লাহা, তাদের জন্য থাকবে না। প্রশ্ন হলো এই তারা কারা? আল্লাহ তো বলে নাই যে কোনো মানুষের জন্য থাকবে না, এরকম কিছু বলেনি। বলছে তাদের জন্য কোনো ওলি থাকবে না, সুপারিশকারী থাকবে না, কোন সাহায্যকারী থাকবে না। মুফাসসিরিন কেরাম এখানে লিখেছেন এই তারা হলো কাফের এবং মুশরিক যারা, তারা কাফের এবং মুশরিকদের কোনো ওলি নাই, কোনো সুপারিশকারীও নাই। আমরা কি কাফের মুশরিক না ইমানদার? অবশ্যই আমরা ইমানদার। এজন্য ইমানদারের আয়াত হলো একটা, আর কাফের মুশরিকের আয়াত হলো আরেকটা। এই ধোঁকাবাজরা সব সময় চায় ওই কাফের মুশরিকদের আয়াতগুলো সামনে এনে আপনাকে ভয় দেখায়া এই লাইন থেকে সরায়া নেওয়া। আল্লাহ তাদের হেদায়েত দান করুক, বলেন আমিন। আমার ভাইয়েরা গো, দিলের কান লাগায় কথাগুলো শুনবেন। এই যে মাহফিলের মধ্যে আপনারা বসে আছেন, আপনাদের ডানে বামে বহু লোক বসা, এই মানুষগুলোর মধ্যে যারা হাসর ময়দানে জান্নাতি হয়ে যাবেন, আল্লাহ যাদেরকে মাফ করে দিবে। আমার দয়াল নবীজির হাদিস মুসনাদ আহমদের মধ্যে উল্লেখ, ধরেন একজন ব্যক্তিকে আল্লাহ তাআলা জান্নাত দিলেন, তুমি জান্নাতে যাও। সে জান্নাতে যাওয়ার পথে মনে পড়বে ওনার সাথে অমুক লোক একদিন নামাজ পড়েছে, এটা আল্লাহর একটা দয়া, মনে পড়ে যাবে অমুক লোক আমার সাথে মাহফিলে গেছিল, অমুক লোক আমার সাথে হজ করেছিল, এটা মনে পড়বে তার। তখন সে জান্নাতে প্রবেশ করার আগে কোন কোন হাদিস আছে জান্নাতে গিয়েও আল্লাহর কাছে বলবে, আল্লাহ অমুকে তো আমার সাথে নামাজ পড়ছিল, আমার সাথে রোজা রাখছে, অমুকে আমার সাথে হজ করছে, অমুকে আমার সাথে জিকির করছে, এই ভালো মজলিসে গেছে, আল্লাহ গো একসাথে নামাজ পড়লাম, সে জাহান্নামে চলে গেছে, আপনি যদি দয়া করে তাকে ক্ষমা করেন, মাফ করে দেন, আপনার সুপারিশ সেদিন কবুল করা হবে। সুবহানাল্লাহ বলেন। আপনার কথা বলছি, আপনাদের, আপনি যে বলবেন হে দয়াময় প্রভু একসাথে মাহফিলে গিয়েছিলাম, আপনি তো আমাকে ক্ষমা করেছেন, কিন্তু ওই মানুষটা সে জাহান্নামে চলে গেছে, আল্লাহ আপনি দয়া করে তাকে যদি মাফ করে দিতেন, আপনার সুপারিশ সেদিন মঞ্জুর করা হবে, কবুল করা হবে। কিন্তু আমাদেরকে ভয় দেখায় আউলিয়া যারা, পীর ফকির যারা, ওলি, তাদেরই জান্নাতে যাওয়ার গ্যারান্টি নাই। আরে ভাই, আল্লাহর ওলিরা অনেক ঊর্ধ্বের কথা, একজন সাধারণ মুমিন যাকে আল্লাহ ক্ষমা করে দিবেন, এই সাধারণ মুমিনরাও জান্নাতে যাবে, গ্যারান্টি আছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিভাবে গ্যারান্টি? কোরআনের অনেক আয়াত, একটা কমন আয়াত আমি সবসময় এটা